ডক্টর মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম নিয়ে বসে আছে। আপনি আর যাই করেন বিবেকটা কাজে লাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন যত যাবে সৃষ্টি জগতের ভেতরে তাদের ঈমান আছে যাদের, আর এই এলেম পেয়েছে দুনিয়ায়, জ্ঞান পেয়েছে, আর এই জ্ঞান অনুযায়ী যারা দুনিয়াতে কাজ করে, যত দিন যাবে তাদের মর্যাদা সম্মান সৃষ্টি জগতের ভেতরে আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সূরা মারিয়ামের ছিয়ানব্বই নম্বর আয়াতে আছে, নিশ্চয় যারা ঈমান আনার পরে ভালো ভালো কাজে আঞ্জাম দেয়, সৃষ্টি জগতের ভেতরে অতি শীঘ্রই তাদের উপরে আমি আল্লাহ একটা আলাদা মহাব্বত তৈরি করে দেব। হ্যাঁ, হয়তো সামনাসামনি অনেকে বিভিন্ন কারণে আপনাকে দেখতে পারে না, উল্টাপাল্টা কথা বলে, ভেতর থেকে তার কিন্তু এটা আসে যে না, এটা ঠিক হচ্ছে না। যদি সত্যি আপনার ঈমান থাকে আর আপনার জ্ঞান এবং যোগ্যতা অনুযায়ী যদি দুনিয়ায় কাজ আপনি করতে পারেন, এই দুইটা আমরা এই বাংলাদেশে অনেকের দেখি না। এই জন্য তাদের মর্যাদা সম্মান মানুষ সামনাসামনি দিলেও পেছনে দিতে চায় না। সামনাসামনি দেখে বলে আপনার মতো ভালো মানুষ এলাকায় নেই, পেছনে যে বলে আল্লাহ মরে না কেন, এত মানুষ তুমি দেখো এরে দেখো না। আমরা এরকম জীবন তৈরি করতে চাই না যে ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। দুনিয়া থেকে এমনও মানুষ বিদায় নিয়ে চলে যায় যার জন্য আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহ বলে না। এরকম মানুষ এদেশে নেই। আমার মাঝে মাঝে এখন মনে হয় যদি এই মুহূর্তে, আজকে সকালবেলা একটা সংবাদ দেখলাম ফজরের নামাজের পরে, বাংলাদেশে আওয়ামী লীগ এটা নিষিদ্ধ হওয়ার পরে সংবাদ শুনে উনি নাকি ওখান থেকে অলরেডি মরে গেছে, ওনাকে হাসপাতালে নিতে নিতে উনি মরে গেছে। সংবাদটা সত্য না, ফেসবুকের কথা তো, এটা মিথ্যা কথা। আমার মনে হয় বিকালে এসে খবর নিলাম যে না, বাবু এখনো বেঁচে আছে। যে পরিমাণে আমি কমেন্ট পড়লাম, যত আলহামদুলিল্লাহ লেখা, মরে গেলে কত আলহামদুলিল্লাহ মানুষ বলবে আপনি বলেন তো। তা আমি এরকম জীবন কেন তৈরি করতে চাবো যে আমি শুধু চোখ বন্ধ হতে দেরি আর মানুষ আমার জন্যে বদদোয়া আরম্ভ করবে। কোরআনের সূরা দোকানের উনত্রিশ নাম্বার আয়াতটার সাথে একেবারে মিলে যাচ্ছে না যে আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহ কেউ বলে না। এরকম মানুষের চরিত্র বাংলাদেশে আছে না? এখানে যদি কেউ থাকেন একটু হাত তোলেন তো। নেই, এখানে নেই, এখানে সব আল্লাহর ওলি বসে আছে, আলহামদুলিল্লাহ।
এই জন্য ওনাদের মর্যাদা আমরা শুধু দুনিয়ায় চাই না, আমরা চাই ওনারা যারা ঈমান এনে এখানে বসে আছে, ওই ঈমানের ওপরে যোগ্যতা আল্লাহ যার যতটুকু দিয়েছে, জ্ঞান আছে, এলেম আছে, এর উপরে যেন দুনিয়ার জীবন কাটাতে পারে আল্লাহ, তাহলে এটা ঠিক থাকবে। দারাজাত এজন্য বহু বছর, দিন যত যাবে আপনার মর্যাদা আল্লাহ একটার পর একটা বাড়াতেই থাকবে। এই জন্য দেখেন ইসলামপন্থী মানুষ যারা, কোরআনওয়ালা মানুষ যারা, এদের দিন যত যায়, যত মুরব্বী হয়, তাদের সম্মান আরো সৃষ্টি জগতের ভেতরে বেড়ে যায়। আপনি শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি, তার দিকে তাকান তো, একশো বছর পার হয়ে গেছে লোকটা। আপনি একশো বছর পার হওয়া মানুষ আরো দুনিয়ায় যারা আছে তাদের দিকে তাকান, যারা দুনিয়াদার ছিল এদেরকে এখন তার পরিবারের লোকজন পর্যন্ত টানতে চায় না, ঘৃণা করে। আমার কথার অর্থ বোঝা গেছে? সুতরাং ঈমান আনার পরে যারা জ্ঞান পেয়েছেন, এলেম পেয়েছেন, তার যোগ্যতা অনুযায়ী যেন দুনিয়ায় কাজ করতে পারেন, এই তৌফিক কামনা করছি তাদের। বলেন আমিন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের? অন্য যে ধর্মে আপনি আছেন না কেন, কোরআন সবার জন্য উন্মুক্ত। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যী আমরা যারা বিবেচিত তাদের জন্যই আল্লাহ কোরআন দিয়েছে। এই জন্য অন্য ধর্মের কেউ যদি এই এলাকায় বাস করেন, আপনাকে welcome জানাচ্ছি, আসেন আল্লাহর কোরআনের কাছে। আর আমি যতটুকু লেখাপড়া করেছি, আমার মনে হয় সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন দুনিয়ায় আছে। দুইশো সাতান্নটা দেশ আছে পৃথিবীতে, সাড়ে চার হাজার ধর্মের লোক আমরা বাস করি। সবচাইতে বেশি খ্রিস্টান ধর্মে, আড়াইশো কোটির উপরে। দ্বিতীয় নম্বরে আমরা আছি মুসলিম যারা, তারা একশত পঁচাত্তর কোটি। এরপরে অন্যান্য জাতিরা আছে। কোরআন শরীফ তামাম দুনিয়ার এই সাড়ে আটশো কোটি মানুষের জন্য আল্লাহ দিয়েছেন। কাউকে আলাদা করে কেউ বলতে পারবে না যে এটা শুধু আমাদের না। সেদিন যশোরে এক কলেজের অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আপনি হিন্দু মানুষ, মুসলমান হওয়া লাগবে না, কিন্তু আমাদের যে ধর্মীয় গ্রন্থ আছে কোরআন, এটা শুধু ইংরেজিতে হোক বাংলায় হোক একবার বুঝে বুঝে পড়বে। তিন মাস পরে দেখি লোকটা নিজের থেকে মুসলমান হয়ে গেছে। এই জন্য অন্য ধর্মের ভাই আমাদের এই দেশে যারা আছেন, খুব বেশি তো আপনারা নেই, বিরানব্বই ভাগ আমরা আছি এই দেশে মুসলিম, বাকি আট ভাগ আছে অন্যান্য সব জাতি মিলে। সেই হিসাবে হিন্দু ভাইরা খুব বেশি নেই, ওরা আমাদের কাছে আমানত। নবীজি বলেন, মুসলমানদের দেশে যদি অন্য কোনো জাতির লোক বাস করে, তাদের ওপর যদি জুলুম অত্যাচার হয়, কিয়ামতে আমি নবী ওই হিন্দুর পক্ষ নিয়ে তোমার বিরুদ্ধে মামলা দেব।
এই জন্য এই এলাকায় যারা আছেন অন্য ধর্মের, নিজেদেরকে কখনো একা ভাববেন না, আপনি নিরাপদ। বিশেষ করে মুসলমানদের কাছে আপনি সবচাইতে বেশি নিরাপদ। তা আমরা আশ্চর্য হই, আমাদের এই প্রতিবেশী নামে এরা কলঙ্ক হয়ে গেছে এখন এই উগ্রপন্থী হিন্দুদের কাছে। আমাদের মুসলমান ভাই বোনেরা আজ নিরাপদ বলেন? অলরেডি এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই মোদি ও দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। কেন? পৃথিবীতে মানুষ হিসাবে সবাই বাস করার অধিকার রাখে, আপনি দাঙ্গা বাঁধিয়ে দিলেন কেন? এটা করে যদি এখন বিশ্বের অন্যান্য দেশে যারা হিন্দু ভাইরা আছে তারা যদি এখন নির্যাতনের শিকার হয়, এ দোষ তো আপনার। কোরআনে কারিম জানিয়েছে ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন। সূরা ইউনুসের একশো নাম্বার আয়াতের শেষের দিকে আছে, এগারো নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনে আছে, ফি জিলালিল কোরআনে পাবেন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় কোনো মানুষ যদি তার বিবেকটা কাজে না লাগায়, ঈমান কাজে না লাগায়, এ কথা কোরআনে নেই। সে যদি তার বিবেককে কাজে না লাগায়, কমন সেন্স, আকেল বলা হয় বুদ্ধি যেটা, এইটা যদি কোনো মানুষ দুনিয়াতে কাজে না লাগায় তাহলে তার উপর আল্লাহ ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়। নরেন্দ্র মোদী নামে এ লোকটা কিন্তু তার বিবেকটা কাজে লাগায়নি, কাজে লাগালে এই অবস্থা সে তৈরি করতে পারতো না। নিজের মন যা চেয়েছে তাই করতে গিয়ে যে এতগুলো মানুষ পাকিস্তানের হাতে এখন মারা পড়লো, কেন এটা করার দরকার ছিল আপনার? বেশ তো শান্তই চলছিল দুনিয়াটা, হঠাৎ আপনি গরম করে দিলেন কেন? আপনি তো ঠিক মতোই বেঁচে আছেন, কিন্তু যারা এই যে জীবন দিয়ে চলে গেল ওদের জীবন ফেরত দিতে পারবেন? সর্বোপরি যতগুলো ক্ষতি হয়ে গেল দেশের, ভারতের এখন এই ক্ষতি তুলতে বিশ বছর সময় লাগবে। এই জন্য আমরা চাই যে যেখানে দায়িত্বে আছেন তার বিবেকটা কাজে লাগাবেন, তার আকেল যেটা আছে এটা যদি কাজে না লাগে, আপনার কারণে কিন্তু এলাকার উপরে একটা ভুল জিনিস চেপে বসবে, তখন ওই ক্ষতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। পৃথিবীতে এখন প্রায় সাতান্নটা দেশ আমরা মুসলমান, একশো পঁচাত্তর কোটি তো জরিপে, আরো আলাদা দুইশো কোটি পার হয়ে যাবে। জরিপগুলো আন্তর্জাতিকভাবে খ্রিস্টানরা বানায়, এই জন্য ওরা মুসলমানের সংখ্যা পুরাটা বলতে চায় না। ভারতে একশো কোটি হিন্দু আছে আর পঁয়ত্রিশ কোটি আছে মুসলমান, কিন্তু ওরা জরিপ চালানোর সময় দেখবেন মুসলমানের সংখ্যা বলতে চায় না পুরাটা, তখন বলে হয় ছাব্বিশ কোটি সাতাশ কোটি। অথচ জরিপ ওদেরটা সরকারি ভাবেও যদি সঠিকটা প্রচার করে পঁয়ত্রিশ কোটি পার হয়ে যাবে। সবাই তাদেরকে ঘৃণা করে, কারণ এরা মানবতার শত্রু, পৃথিবীর মানুষের বসবাসের অযোগ্য করে দিচ্ছে এই কয়টা মানুষ। এরা যদি একটু শান্ত হয়ে যেত না, এই জন্য ওর এই ভুল সিদ্ধান্তের কারণে ওর বিবেকটা কাজে লাগে না। এই জন্যে এমন কিছু আল্লাহ চাপিয়ে দেবে না, শেষে সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে সামনে। সর্বোপরি যে কথা শেষে বলতে চাই, আমাদের দেশে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম নিয়ে বসে আছে। আপনি আর যাই করেন বিবেকটা কাজে লাগাবেন। কি কথা বোঝেন আমার? বিবেক যদি আপনি কাজে না লাগান না, সামনে ভয়াবহ অবস্থা আসতেছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই নয় মাস আট দিনে যা আরম্ভ হয়েছে, বহু ষড়যন্ত্র এখনো চলছে। ইসলামপন্থীদের একটা উত্থান হচ্ছিল এই দেশে। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই চাচ্ছিল যে চুয়ান্ন বছরে অনেক কিছু দেখলাম, সামনে একটু কোরআনটাকে দেখতে চায়। আপনারা কিছুদিন আগে খুলনাতে দেখেছিলেন না, এক হিন্দু ভাই উনি বক্তব্য দেওয়ার সময় বলছিলেন, এই দেশে যদি কোরআন আসে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো। গোবিন্দ পরামানিকও চার পাঁচ দিন আগে এই ঘোষণা দিয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি এখন আর দল বিদল নেই, এদেশে সবাই অন্তত আওয়াজ উঠে গেছে যে একবার কোরআনটাকে দিয়ে দেখি। চুয়ান্ন বছর তো বিভিন্ন জিনিস দেখেছি, এটা একটু একবার দেখেন, এ বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। আমি বাইরের দেশগুলোতে সফর করার সময় দেখেছি সেখানে কোরআন নেই, পরিপূর্ণ কোরআনের আইন চলে শুধুমাত্র আফগানিস্তানে, তাছাড়া বিশ্বের কোনো দেশে পরিপূর্ণ আমি পাইনি। সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ড, বাহরাইনে, ভারতের বিভিন্ন প্রদেশ দিয়ে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, বহু দেশে আমি ছোট বয়সে গেছি। না, অন্যান্য দেশে শুধুমাত্র আছে কোনো জায়গায় ষাট ভাগ, সত্তর ভাগ, তাই তাদের যত শান্তি। এমনকি রাষ্ট্রীয় আইনগুলোও যারা যথাযথভাবে পালন করার সিদ্ধান্ত নিয়ে মেনে চলে তারাও শান্তিতে আছে। যদিও তারা মানুষের তৈরি করা আইনের কারণে মাঝে মাঝে অশান্তিতে পড়ে এবং অবিচারের শিকার হয়। কারণ মানুষের তৈরি করা আইন যত ভালোই হোক, সে বানিয়েছে হয় সে নিজের দলীয় স্বার্থে নাই ব্যক্তি স্বার্থের দিকে টান দিয়ে বানিয়েছে। তো আল্লাহ যে আইন দিয়েছেন এটা কি দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে? সমগ্র মানব জাতির দিকে তাকিয়ে আল্লাহ দিয়েছে। দরুদ আর সালাম পাঠ করি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যারা আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? খুশি। যারা অন্য আদর্শে আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, এ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের কাছে আসেন, আপনার জীবনে পরিচ্ছন্ন হয়ে যাবে। কে কথা বললেন কেন? আপনি যে মানুষের আদর্শের কাছে আছেন ওই মানুষ জীবনে মিথ্যা কথা বলে নিয়ে গ্যারান্টি আপনি দিতে পারেন? পারেন না। কিন্তু আমি যে মানুষটার কথা বলছি ওনার তেষট্টি বছরে একটা মিথ্যা কথা ছিল না।
এটাকে আমি বানিয়ে বললাম। আরশের মালিক মহান রব্বুল ইজ্জাতুল জালাল জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আজিম শব্দটা আমার আল্লাহ যার তার নামের আগে পরে লাগান না। পড়া কোরআন খুলে আপনি দেখবেন কোন জায়গায় আল্লাহ আজিম শব্দটা কোন নবীর নামের আগে দেননি। অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছিলেন গোলামিন হালিম, সহনশীল বান্দা। কোন নবীকে আল্লাহ গোলামিন হালিম, গোলামিন আলিম, জ্ঞানী বান্দা। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ জানিয়েছেন খুলুকিন আযীম, আমার মহান বান্দা। সুবহানাল্লাহ বলতে পারবেন? এমন চরিত্র তাকে আল্লাহ দিয়েছিলেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি একটু হিসাব করতে পারেন চোখটা বন্ধ করে, তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা নেই। উনি চললেন কি করে? আমার তেত্রিশ বছর বয়সে কত হাজার মিথ্যা কথা আমি নিজেও জানি না, আর তেষট্টি বছরের ভেতরে জীবনে একটা মিথ্যা কথা পাওয়া যায়নি। কোন দিকে যান আপনি? ফাইনা তাযহাবুন, কোন দিকে দৌড়ান? আসেন এই নবীর আদর্শের দিকে আসেন। আহ্বান জানানোর পরেও যদি কারো বিবেকে নাড়া না দেয়, বুঝতে হবে ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। আল্লাহ যদি আমারে এখনই বলে মরে গেলে যে হামজা, তোরে আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের এপ্রিল মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, যা, বা তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, জবাব নেব না, যা। শুধুমাত্র মে মাসের এক থেকে চোদ্দ, এই চোদ্দ দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা জীবন, আমার তো মনে হয় এই চোদ্দ দিনের হিসাবও আমার এখনো জোগাড় করা সম্ভব হয়নি। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এত সহজ জীবন আপনি মনে করেন? তিন বাস্তবতা সামনে আমাদের। এই কথাটার টেন্ডেন্সি, বিশ্বাস, যত বেশি জন্ম হয় মানুষের, ওর জীবন তত বেশি পরিচ্ছন্ন হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে তাকান, তিনি দেশের প্রেসিডেন্ট। ছেলে একটা ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, ভর্তি করলেন মক্তবে। ওই দেশের প্রধান বিচারপতি ওই সময় হযরতে আলী, তিনিও তার ছেলেটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায়। দুইজন একই ক্লাসে পড়ে, বারবার কলম ফেলে দেয় হোসাইন, আর আব্দুল্লাহকে বলে তুলে দাও। একবার, দুইবার, তিনবার তুলে দেওয়ার পর ওর মেজাজ খারাপ হয়ে গেছে। প্রেসিডেন্টের ছেলে তো একটা আলাদা গরম, ওই বারবার কলম তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন রাগ করে বলেছে, তুমি তো শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। বাড়িতে যে বলছে, আব্বা হোসাইন আমাকে আর তোমাকে মিলে গালি দিয়েছে বন্ধুদের সামনে, আমি আর মাদ্রাসায় যাব না। ঠিক আছে, বিচার আমি করব, কিন্তু জমার দিন। হযরত ওমর যেহেতু মসজিদে তিনি খুতবা দিচ্ছিলেন, হঠাৎ আলোচনা বন্ধ করে বললেন, হোসাইন এখানে আসো, তুমি কি আমার এই সন্তানটাকে ক্লাসে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে? বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হযরত হোসাইন বলে, খলিফা ওই মেম্বারের উপর থেকে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, তাই তো আমি তো এইভাবে ভাবি নাই। ডাক দিয়ে বলছে, হোসাইন যে কথাটা তুমি বললে সবার সামনে, এটা কি লিখে দিতে পারবা যে আমি তোমার নানার খাদেম ছিলাম? না পারবো, নিয়ে আসেন কাগজ কলম। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ হোসাইন আলী ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি তার খেদমত করতে, খেদমত যে করে সেই তো খাদেম। তা আমি দেখেছি আপনি খেদমত করছেন, এটা আবার লোকচুরির কি আছে? আপনি তো আমার নানা খাদেমই। ঠিক আছে, লিখে দিলাম, যান হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। পাতাটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন। সাহাবীদেরকে বললেন, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ তো আব্দুল্লাহ বলে বসে না, বলে আব্বা তুমি তো বিচারই করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর হাউমাউ করে কেঁদে বলে, সন্তান যে বিচার করেছি শুধু দুনিয়া না, আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। কিয়ামতে যখন আল্লাহ তার সামনে আমাকে দাঁড় করিয়ে পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, মা তাজালু কদামা বানি আদামা আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাব ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি। মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের যৌথ হাদিস। নবীজি বলেন, প্রতিটি মানুষকে আল্লাহ তার নিজের সামনে এভাবে দাঁড় করিয়ে একা একা জিজ্ঞাসা করবে কমপক্ষে পাঁচটা জিনিস। হযরত ওমর বলেন, সাহাবীরা, ও আমার সন্তান আব্দুল্লাহ, আল্লাহ তো আমাকেও তার সামনে দাঁড় করাবে। জীবনে কিছু যদি আল্লাহর ভালো না লাগে, পছন্দ না হয়, এই কাগজটা অন্তত তুলে ধরবো, ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন দেখো তোমার নবীর নাতি লিখে সই করে দিয়েছে, আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলেও আজকে এই বিচারের দিনে আমারে মাফ করে দাও। এ জীবন শুধু ওনার ছিল, আমাদের নেই।